সংগ্রহের ছয় দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত চট্টগ্রামে চামড়া কিনতে আসেনি ঢাকার কোনো ট্যানারি মালিক। দ্বিতীয় সারির কিছু ক্রেতা আসলেও মিলছে না কাঙ্ক্ষিত মূল্য। ফলে দিন দিন অনিশ্চয়তা বাড়ছে আড়তদারদের মাঝে। দু একদিনের মধ্যে বেচাকেনা শুরু প্রত্যাশা করছেন সংগ্রহকারীরা। এক্ষেত্রে নজরদারির দাবি করেছেন তারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
চট্টগ্রামের আতুরার ডিপুর প্রতিটি চামড়ার আড়তের চিত্র এখন এমন। লবণযুক্ত কাঁচা চামড়া স্তূপ করে রাখা হয়েছে বিক্রির জন্য। চট্টগ্রামে রিফ লেদার নামে একটিমাত্র ট্যানারি থাকায় এখানকার বেশিরভাগ চামড়া কেনেন ঢাকার ট্যানারি মালিকরা। তবে এখনো সাড়া না পাওয়ায় চিন্তিত আড়তদাররা।
বিক্রির আছে এখনো পর্যন্ত আমরা বসে আছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো ট্যানারির মালিক চট্টগ্রামে আসে নাই।
আমাদের দায়িত্ব তো আমরা লবণজাত চামড়াগুলো ওদের হাতে হস্তান্তর করাটাই আমাদের দায়িত্ব। যত তড়িৎ আমরা পারি যদি তাদেরকে হস্তগত করতে পারি আমাদের জন্য লাভবান।
যে মালগুলো আছে অতি সত্ত্বর যদি বেচা কিনা না হয় পর্যন্ত আমরা দুশ্চিন্তার মধ্যে আছি।
যে রেটটা দিচ্ছে ওই রেটে যদি আমরা বিক্রি করতে পারলে আমাদের লস থেকে আমরা বাঁচবো। আর ওই রেটে যদি না ট্যানারি যদি না কিনে তাহলে আমরা ক্ষয়পূর্ণভাবে হবো।
দ্বিতীয় সারির কিছু ক্রেতা আসলেও তাতে কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না বলে অভিযোগ ব্যবসায়ীদের।
আমরা যদি সরাসরি ট্যানারিদেরকে বিক্রি করতে পারি, আমরা দামটা পাবো, টাকাটাও ইনশাল্লাহ পেয়ে যাব। আর দামটাও আমাদের কোনো সমস্যা হবে না। কটস পাটের কোনো হিংস ইয়া নাই, কোনো গ্যারেন্টি নিশ্চয়তা নাই। টাকাগুলো যদি অর্ধেক টাকা দিয়ে দেয় আর অর্ধেক টাকা আমি পাবো কি পাবো না, এটা কোনো নিশ্চয়তা নেই।
সরকার বেঁধে দেয়া দামে চামড়া বিক্রি করতে না পারলে বড় লোকসানের শঙ্কায় আড়তদাররা, নজরদারির দাবি তাদের।
কাঁচা কেনার সময় সব সংস্থা আমাদের কাছে মনিটরিং করে, কিন্তু বিক্রির টাইমে কেউ আসে আমাদের কাছে জিজ্ঞেস করে না। ট্যানারি মালিকরা আদৌ এই দামে চামড়াগুলো আমাদের কাছ থেকে কিনতেছে কিনা।
যেভাবে বলছে ওইভাবে যদি বিক্রি করতে পারি আমরা, যারা লবণ দিচ্ছে ওনারা বিক্রি করতে পারে। চামড়া দেখবেন যে এই বছর যেগুলি ব্যবসা করতেছে ওনারা দেখা দেখায় আরও চামড়া বেরিয়ে বাড়বে, আরও বাড়বে, চামড়া একটা নষ্ট হবে না।
চট্টগ্রামে এবছর সাড়ে চার লাখ পিস চামড়া সংগ্রহ করেছেন শতাধিক আড়তদার। Shahidul Sumon, Jamuna news, Chattogram.